আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি ব্রণের দাগ ও পিগমেন্টেশন দূর করার সহজ উপায় নিয়ে। যদি আপনার ত্বকে ব্রণের দাগ বা পিগমেন্টেশন থাকে তবে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করি। প্রথমে আমাদের ত্বককে ভালোভাবে পরিষ্কার করা প্রয়োজন, তাই জেন্টাল ক্লিনজিং এর মাধ্যমে ত্বক ধুয়ে ফেলুন। এটি আপনার ত্বকের ময়লা, অতিরিক্ত তেল ও আবর্জনা পরিষ্কার করে ত্বককে প্রস্তুত রাখে পরবর্তী ধাপের জন্য। তাই প্রতিদিন সকালে ও রাতে হালকা ফেস ওয়াশ ব্যবহার করুন। এরপর আসছে এক্সফোলিয়েটর। সপ্তাহে দুই থেকে তিনবার এক্সফোলিয়েটর ব্যবহার করে ত্বক থেকে মৃত কোষ তুলে ফেলুন। স্যালিসিলিক অ্যাসিড সমৃদ্ধ এক্সফোলিয়েটর ত্বককে আরও উজ্জ্বল ও ফ্রেশ করে তোলে, পাশাপাশি দাগ কমাতে সাহায্য করে। এখন আসল কাজ, ট্রিটমেন্ট। ত্বকের দাগ কমানোর জন্য নিয়াসিনামাইড এবং আলফা আরবুটিন সিরাম ব্যবহার করুন। এটি ত্বকের দাগ কমাতে এবং নতুন দাগ পড়া বন্ধ করতে সাহায্য করবে। দাগের উপর সঠিকভাবে মাসাজ করে অ্যাপ্লাই করুন এবং দেখবেন ত্বক কত দ্রুত সুস্থ হয়ে উঠছে। একটু হালকা ময়শ্চারাইজার ব্যবহার করুন যাতে ত্বক শুষ্ক না হয়ে যায়। ময়শ্চারাইজার ত্বককে হাইড্রেট রাখে, যা ত্বককে মোলায়েম ও মসৃণ করে তোলে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ সানস্ক্রিন ব্যবহার করা। রোদে বাইরে যাওয়ার আগে এসপিএফ ফিফটি সানস্ক্রিন লাগান, কারণ সানস্ক্রিন ছাড়া ত্বকের দাগ আরও গাঢ় হয়ে যেতে পারে এবং নতুন দাগ তৈরি হতে পারে। এই সব স্টেপ নিয়মিত অনুসরণ করলে মাত্র এক মাসে আপনি দেখতে পাবেন আপনার ব্রণের দাগ ও পিগমেন্টেশন অনেকটা কমে গেছে। ভাবুন কত সহজে এই রুটিনটি আপনি আপনার দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সাহায্য করেছে। যদি আপনারা আরও এমন স্কিন কেয়ার টিপস জানতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের পেজ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। আমাদের পেজের নাম তাসনিম কসমেটিক শপ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।